আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেখুন আজকে কি কি কিনলাম। এই যে দেখুন, একটা ছুরি কিনছি যেরকম, এটা আমার কাছ থেকে বিশ টাকা নিচ্ছে। এই যে আরেকটা ছুরি কিনছি, এটা নিচ্ছে ষাট টাকা। এই যে এটা হচ্ছে আমার ফল কাটা ছুরি, আর এটা হচ্ছে দেখুন, আর এই যে ছোট্ট একটা ইয়ে কিনছি, কেচি। এগুলো প্যাকেট এটা সেটা কাটতে লাগে, বাসার মধ্যে টুকিটাকি কাজ করার জন্য লাগে। আর দেখুন আমি চেরা লুসনি কিনছি, এই যে লুসনিগুলো অনেক সুন্দর, পিঙ্ক কালার আমার পছন্দ, এই জন্য পিঙ্ক কালার নিচ্ছি। এই যে তাওয়ালের কাপড়ের মতো লুসনিগুলো অনেক সুন্দর। এটা এক জোড়া আমার কাছ থেকে চল্লিশ টাকা নিছে। আর দেখুন ছোট্ট একটা বক্স কিনছি, এই যে নাস্তার জন্য, এটা নাস্তার জন্য বেশ। আর দেখুন এটা কি কিনছি, এটা আপনারা চিনবেন, এটা হচ্ছে মগ। এই যে মগ, এটা আমার কাছ থেকে নিচ্ছে, এই মগটা আমার কাছ থেকে নিচ্ছে তিনশো বিশ টাকা। দাম বেশি নিছে কিনা আপনারা জানলে কমেন্ট করে জানাবেন। আর নিয়েছি একটা বালতি রুম মোছার জন্য, এই যে এটা, এই যে মগটা আমি এখন খুলে দেখবো খেতে এটা কেমন। কেসটি কিনছি এই যে প্যাকেট কাটার জন্য, এখন প্যাকেট কাটবো, এখান থেকে কাটো।
এই যে আমাকে এখানে সিস্টেম দেখাইছে, এটা আলাদা, এটা কিনে অন্য একটা কিনে লাগানো যাবে। এই যে দেখছেন, এভাবে নতুন আরেকটা কিনে এভাবে লাগানো যাবে। এই যে চেঞ্জ করা যাবে এটা নষ্ট হলে। তো এই হচ্ছে আমার আজকের শপিং। মপ কিনেছি, মপ আর বালতি সবসময় ইউজ করার জন্য এগুলা বেস্ট।